আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আটটা শ্রেণীকে ভালোবাসেন। তন্মধ্যে এক নাম্বার শ্রেণী হলো কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের একটা আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা আয়াত নাম্বার 222-এ মহান রব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুন, এই শব্দ আল্লাহ কোরআনের বেশ কয়েক জায়গায় বলেছেন, মোটামুটি আটটা জায়গার মধ্যে এই কথাগুলো বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে ওই বান্দাকে ভালোবাসেন যেই সমস্ত বান্দাগুলো নাকি তওবাকারী, যারা তওবা করে ফিরে আসে কার পথে বলেন? আসতে বলবেন না, কার পথে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তওবা কেমনে করতে হবে, অন্য একটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলেন আল্লাহু আকবার। এই ইমানদারেরা, তোমরা তওবা করে ফিরে আসো আল্লাহর দিকে। এক আনা নয়, দুই আনা নয়, 16 আনা তোমাদেরকে ফিরে আসতে হবে। জোরে কান ঠিক কিনা? ইসলামকে যদি মানতে চাও, আংশিক মানার নাম কিন্তু ইসলাম নয়। ইসলামকে যারা আংশিক মানবে আর আংশিক মানবে না, তাদের এই মানা আল্লাহ কবুল করবেন না। জোরে কান ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। জোরে বলেন আল্লাহু আকবার। তোমরা কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, তা হবে না। পরিপূর্ণরূপে তোমাদেরকে ইসলামকে মানতে হবে। যদি মানো তাহলে দুনিয়ার জিন্দেগিতে লাঞ্ছিত হবে, ওয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতের জিন্দেগিতে খুসরানদের, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। জোরে বলেন আল্লাহু আকবার।
তোমরা পরিপূর্ণরূপে ইসলামের ভিতরে দাখিল হও। আংশিক দাখিল হলে আর আংশিক দাখিল হলে না, জেনে রেখে দিও, যেই লোকটা ইসলামের ভিতরে আংশিক ঢুকবে আর আংশিক ঢুকবে না, সে হলো শয়তানের ভাই। কার কথা? আসতে বলবেন না, কার কথা? যে লোকটা ইসলাম আংশিক মানে আর আংশিক মানে না, এই লোকটা হলো শয়তানের ভাই। কিছু শ্রেণী আছে, মসজিদ মে নামাজ পড়ো আর হোটেল মে শরাব পেও, মসজিদে গিয়ে নামাজ পড়ো আর হোটেলে গিয়ে মদ খাও, আল্লাহকেও খুশি করো, শয়তান যেন বেজার না হয়। এই জাতীয় কিছু পাবলিক আমাদের সমাজে আছে না নাই? আপনাদের টাঙ্গাইলে আছে না নাই? অসংখ্য আছে। ইসলামকে অ্যাডজাস্ট করে মানতে চাই, জোরে কোন ঠিক কিনা? ইসলামকে কখনোই অ্যাডজাস্ট করে আপনার খেয়াল খুশি মতো বানায় আপনি মানতে পারবে না। নিষেধ করেছেন কে? আসতে বলবেন না কে? আল্লাহ বলছেন, যদি অ্যাডজাস্ট করে মানো, ইচ্ছা মতো যদি মানো, তাহলে তুমি হবে শয়তানের ভাই। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর কথা। এই জন্য আমার বন্ধুগণ, তওবা করে ফিরে আসার কথা বলছেন কে? কেমন তওবা? 16 আনা পরিপূর্ণরূপে তওবা করতে হবে, জোরে কোন ঠিক কিনা?